জামাই রেখে লম্বা ট্যুর দিয়ে আসার পর ভেবেছিলাম বাড়িতে এবার ঢুকতেই দিবে না, কিন্তু উল্টা এত বড় সারপ্রাইজ পেয়ে যাব এটা কখনোই ভাবতে পারিনি। তো কি সারপ্রাইজ পেলাম সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। Hi everyone, welcome back to my another video. So বৃহস্পতিবার আমার হচ্ছে বাড়িতে আসার কথা ছিল, আনফর্চুনেটলি আমি আসি না, আর আপনাদের ভাইয়া আমাকে আনতেও যায় না। আবার এটাও বলে আর কোনোদিন এ বাসায় আসতেও হবে না। আবার শুক্রবার দিন ঠিকই গাড়ি পাঠিয়ে দিয়েছে। বিকালবেলা ফোন দিয়ে বলে গাড়ি পাঠিয়ে দিয়েছি, বাসায় চলে এসো। মানে এত মহাব্বত মানুষ কোথায় রাখে আমি জানি না। তবে রাগ কিভাবে দেখাতে হয় সেটা খুব ভালো মতোই জানি। আমি তো ভেবে নিয়েছিলাম বাসায় যেয়ে জামাইয়ের সাথে কোনো কথা বলবো না, কিন্তু হলো পুরোই বিপরীত। আর বাসায় যেয়ে এমন একটা সারপ্রাইজ পাবো সেটা কখনো ভাবতেই পারিনি। সারপ্রাইজ পেয়ে তো আমি পুরোই খুশি হয়ে গেলাম। তো কি সারপ্রাইজ পেলাম সেটা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। যাই হোক, সেই দিন ডিনারের প্রিপারেশনটা ছিল একটু ভিন্ন রকম, মানে রেস্টুরেন্ট স্টাইলে। ভেবেছিলাম একটু সিজলিং বানাবো আর সাথে ফ্রাইড রাইস। সিজলিং তো আগেই বানানো হয়েছে, সিজলিংটা ভাবি রান্না করেছিল, আর ফ্রাইড রাইসটা হচ্ছে চিকেন দিয়ে রান্না করা হচ্ছে। ছোটবেলায় মাকে দেখতাম রাতের বেঁচে যাওয়া ভাত ডিম দিয়ে ভেজে ভাত ভাজি করে দিত, আর বড় হয়ে দেখলাম এই ভাত ভাজিকে নাকি ফ্রাইড রাইস বলে। যাই হোক, ফ্রাইড রাইসটা একটু ভিন্ন, এখানে অনেক ধরনের সবজি, ডিম, মাংস অ্যাড করে, পাশাপাশি পোলাও চাল দিয়ে বা বাসমতি চাল দিয়েও করে। তবে যতই রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস বানায় না কেন, ছোটবেলার ওই মায়ের হাতের ভাত ভাজিটাই আমার কাছে এখনো অনেক বেশি বেস্ট লাগে। ফ্রাইড রাইস করতে টমেটো সস, সয়া সস এটা কিন্তু মাস্ট। তবে আমার বাসায় টমেটো সস শেষ, তাই টমেটো সসের বোতলে সয়া সস ঢেলে তারপর নেড়ে চেড়ে আসলে দেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ নিয়ে রাইসগুলোকে ভালো মতো ফ্রাই করে নিলেই কিন্তু ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। পুরো প্রসেসিংটা আমি তো ভিডিওতে ভালো মতো দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ পর্যন্ত বিফ সিজলিংয়ের শুধু ভিডিওই দেখে গেলাম, কখনো রেস্টুরেন্টে যেয়ে ট্রাই করা হয়নি। তবে সেই দিন ভাবির হাতের সিজলিংটা কিন্তু অসাধারণ ছিল। যদিও এটার টেস্ট কেমন হয় আমি জানি না, তবে বাসায় বানানো এই সিজলিংটা অসাধারণ ছিল। আপনারা চাইলেও কিন্তু বাসায় এইভাবে তৈরি করতে পারেন। যাই হোক, আমরা কিন্তু রাতের ডিনারটা এই ফ্রাইড রাইস এবং সিজলিং দিয়ে করেছিলাম। তবে আমরা যখন ভিডিও করছিলাম তখন আমার দেওর এসে দেখেই ভাবছিল যে আমরা রেস্টুরেন্ট থেকে এনেছি, মানে দেখতে কিন্তু সেম ওই রকমই লাগছিল, কিন্তু আসলে না, আমরা যে বাসায় বানিয়েছি এটা ওরা বুঝতেই পারেনি। মিস্টার হাজব্যান্ডের একটা খারাপ অভ্যাস হলো, আমাদের রাতের ডিনার শেষ হয়ে গেলে তারপর নাস্তা নিয়ে আসে। কিন্তু কেকরি পেস্ট্রিস এরিয়া থেকে যদি নাস্তা নিয়ে আসে, সেটা হোক কেকরি আইটেম বা পেস্ট্রি আইটেম, আমার পেট যতই ভরা থাকুক না কেন আমি কিন্তু একদমই আপোষ করি না, সাথে সাথে গরম গরম খেয়ে নেই। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কেকরি পেস্ট্রিস এরিয়ার কত বড় ফ্যান। আমি তো মাঝে মাঝে কেকরি থেকে পেস্ট্রি আইটেম বা কেক এনে বিভিন্ন ধরনের সেলিব্রেশন করি। আসলে ওদের প্রত্যেকটা খাবারই আমার অসাধারণ লাগে। যাই হোক, এবার সারপ্রাইজটা আনপ্যাক করা যাক। বাসায় আসার পর আপনাদের ভাইয়া বলেছিল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি তো সাথে সাথেই খুলে দেখেছিলাম, তবে ভিডিওটা পরের দিন করা হয়েছিল। আমার এই সারপ্রাইজটা দেখে অনেকেই হয়তোবা বলবে এটা তো একটা ওভারকোট আর এটা সারপ্রাইজের কি হলো। তবে এটা আমার কাছে অনেক বেশি সারপ্রাইজ, কারণ গত বছর আপনাদের ভাইয়া যখন উইন্টারে আমার জন্য জ্যাকেট এনেছিল তখন আমি বলেছিলাম আমার একটা ওভারকোটের শখ হয়েছে, তবে সেই বছর আর আমার প্রয়োজন ছিল না, তাই আর আনেনি। এই বছর আমি পুরাই শকড হয়ে যাই, এটা উনি মুম্বাই থেকে আমার জন্য নিয়ে আসে। বাংলাদেশে তো ওভারকোট অ্যাভেলেবল পাওয়া যায়, তবে উনি যে আমার জন্য মুম্বাই থেকে এই ওভারকোটটা আনাবে এই কারণে আসলে অনেক বেশি সারপ্রাইজ। গত বছরও আমাকে কাশ্মীর থেকে শাল এনে দিয়েছিল। ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে সামনাসামনি এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক টাইপের একটা কালার। ভিডিওতে আসলে অত বোঝাই যাচ্ছে না, ম্যাটেরিয়ালটাও কেমন জানি টাইপের, ভেলভেট ভেলভেট টাইপের। এমন একটা সারপ্রাইজ পাওয়ার পর মিস্টার হাজব্যান্ডের সাথে কি আর রাগ করে থাকা যায়, আপনারাই বলেন। তবুও রাগ রাগ ভাব নিয়ে মিস্টার হাজব্যান্ডকে বলছিলাম যে এই ওভারকোটটা আমাকে এনে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই উইন্টার সারপ্রাইজটা আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনি যদি আমার ভিডিওটি Manikganj থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।